Sandeshkhali কাণ্ড নিয়ে চড়ছে রাজনৈতিক পারদ। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সন্দেশখালী কাণ্ড নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি, অ্যাকশন শুরু কেন্দ্রের। রাজ্যের বিরুদ্ধে এবার কিন্তু চরম পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্র, এমনই কিন্তু বিস্ফোরক ইঙ্গিত সামনে এলো। তার মধ্যেই এবার কেন্দ্রের শাসন জারি রাজ্যে, রাজ্যে তিনশো পঞ্চান্ন ধারা জারি, কেন্দ্রীয় বাহিনী দিয়ে রাজ্যকে শাসনের সুপারিশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যপালের কাছে গেল বিরাট দাবি, আর তার মধ্যেই কিন্তু হুলস্থুল রাজ্য রাজনীতি। এখনও পর্যন্ত নিখোঁজ সন্দেশখালীর তৃণমূল নেতা, সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহান। শাহজাহানের খোঁজে একেবারে চিরুনি তল্লাশি চালাচ্ছে কেন্দ্রীয় সরকার, ইডি, এমনকি বিএসএফ, কেন্দ্রীয় বাহিনী। চারিদিকে লুক আউট নোটিশ জারি হয়েছে। তার মধ্যেই কিন্তু এবার বিস্ফোরক দাবি, রাজ্যে কেন্দ্রের শাসন, রাজ্যে আসছে কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় বাহিনী দিয়ে শাসন করা হবে রাজ্যকে, রাজ্যকে ঘিরে ফেলবে কেন্দ্রীয় বাহিনী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নন্দীগ্রাম দিবসের কর্মসূচিও রইল সন্দেশখালিতে। স্থানীয় বিধায়ক তথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্যপালকে তিনশো পঞ্চান্ন ধারা জারি করার সুপারিশ করলেন, জানিয়ে দিলেন তাহলেই সব টাইট হয়ে যাবে। পাল্টা শুভেন্দুকে আক্রমণে কটাক্ষে ভরিয়ে দিয়েছে তৃণমূল। মুখপাত্র কুণাল ঘোষ বলেন, শান্তিপূর্ণ বাংলায় বিক্ষিপ্ত গোলমাল পাকানোর জন্য দায়ী তো শুভেন্দু। রবিবার ছিল নন্দীগ্রামে শহীদ দিবসের কর্মসূচি। ভোরে কর্মসূচি পালন করে তৃণমূল, তারপর বিজেপি। বিজেপির সমাবেশে হাজির ছিলেন শুভেন্দু। প্রত্যাশিতভাবেই রাজ্যের বিরুদ্ধে সুর চড়ান বিরোধী দলনেতা। তিনি বলেন, আমি রাজ্যপালকে বলবো রাজ্যের তিরিশ থেকে চল্লিশটি থানাকে চিহ্নিত করে তিনশো পঞ্চান্ন ধারা প্রয়োগ করুন, তাহলেই সব টাইট হয়ে যাবে। প্রসঙ্গত, রবিবার সকালে শুভেন্দু যখন এই মন্তব্য করেছেন, তখন কলকাতায় রাজভবনের দিকে রওনা হওয়ার প্রস্তুতি নিচ্ছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ফলে দলের রাজ্য সভাপতি যখন রাজভবন যাচ্ছেন, তখন নন্দীগ্রামের মাটি থেকে রাজ্যপালকে বিরোধী দলনেতার রাজ্যে তিনশো পঞ্চান্ন ধারা জারির সুপারিশের তাৎপর্য ভিন্ন বলেই মনে করা হচ্ছে। তবে শুধু সন্দেশখালী নয়, শুভেন্দু একাধিক ইস্যুতে বিঁধেছে রাজ্য সরকারকে। পুলিশকে দলদাস হিসাবে বর্ণনা করে শুভেন্দু বলেন, পুলিশরা তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে। তৃণমূল নেতাদের বাঁচাতে তারা সদা তৎপর। একই সঙ্গে রাজ্যপালকে ধন্যবাদও জানান শুভেন্দু। তিনি বলেন, রাজ্যপালের গতকালের যে বিবৃতি, শেখ শাহজাহান জঙ্গি, তাকে ধরা হোক, এই বিবৃতি অনেক গুরুত্বপূর্ণ। আমি রাজ্যপাল মহোদয়কে এর জন্য ধন্যবাদ জানাবো। শুভেন্দু রাজ্যকে নিশানা করলেও তার জবাব দিতে দেরি করেনি শাসক দল তৃণমূল। রাজ্য সাধারণ সম্পাদক তথা মুখপাত্র কুণাল ঘোষ বলেন, বিজেপি শাসিত মণিপুর সহ দেশের একাধিক রাজ্যে অশান্তি সীমা ছাড়াচ্ছে। শুভেন্দু এবং রাজ্যপালকে আগে থেকেই সেই সব রাজ্যে শান্তি ফেরানোর আর্জি জানান। বাংলা শান্তিপূর্ণ রাজ্য, এখানে বিজেপির প্ররোচনায় কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটছে, তার জন্য তো দায়ী শুভেন্দু। সিবিআইয়ের এফআইআর যার নাম আছে, তিনি যদি বলতে থাকেন এর বাড়িতে ইডি যাবে আর ওর বাড়িতেই সিবিআই, তাহলে মানুষ তো খেপে যাবেনি। আমরা রাজ্যপালের কাছে আবেদন করছি যে নারদ সারদায় অভিযুক্ত সিবিআইয়ের এফআইআর এ নাম থাকা শুভেন্দুকে আগে কেন্দ্রীয় এজেন্সি দিয়ে গ্রেপ্তার করানোর দাবি দিল্লিতে তুলুন, তার মধ্যে হুলস্থুল। রাজ্যকে কেন্দ্রীয় বাহিনী দিয়ে শাসনের দাবি, রাজ্যে কেন্দ্রের শাসনের দাবি শুভেন্দু অধিকারীর, রাজ্যে তিনশো পঞ্চান্ন ধারা জারির দাবি শুভেন্দু অধিকারীর বিস্ফোরক দাবিতে শোরগোল রাজ্য রাজনীতি। রাজ্যপালকে ঘোষণা করার কিন্তু সুপারিশ করতে চলেছেন শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি নেতৃত্ব, বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদারের সাথে রাজ্যপালের হাই ভোল্টেজ বৈঠক, আর সেই বৈঠকে উঠে আসবে তিনশো পঞ্চান্ন ধারা জারির প্রসঙ্গ। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, রাজ্যপাল ইতিমধ্যেই খুব শীঘ্রই ঘোষণা করুক, আর তার মধ্যেই কিন্তু এবার উঠল তিনশো পঞ্চান্ন ধারা রাজ্যে কেন্দ্রের শাসন জারি করার দাবি। রাজ্যপাল পরবর্তী পর্যায়ে কী পদক্ষেপ নেয়, কেন্দ্র থেকে কী নির্দেশ আসে এবং শেখ শাহজাহানের টিকি খুঁজে পায় কিনা ইডি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।